বারবার পঞ্চায়েত ও প্রশাসনকে জানিয়েও কাজের কাজ কিছু না হওয়ায় এবার নিজেরাই উদ্যোগ নিয়ে গুরুত্বপূর্ণ রাস্তা মেরামতের কাজ শুরু করে দিলেন কোতুলপুরের মিল মোড় এলাকার বাসিন্দারা। স্থানীয় একটি ক্লাব সদস্যদের উদ্যোগে চলছে এই কাজ। জানা গেছে, আরামবাগ বিষ্ণুপুর 2 নম্বর রাজ্য সড়কের মিল মোড় এলাকায় গুরুত্বপূর্ণ এই রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল হয়ে রয়েছে। মূল সড়কের ওপর জায়গায় জায়গায় বড় বড় গর্ত রয়েছে। বৃষ্টি হলে সেই গর্তে জল জমে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে থাকে। একাধিকবার প্রাণহানির ঘটনাও ঘটছে। যে কারণে স্থানীয় বাসিন্দারা এই রাস্তা সংস্কারের জন্য বারবার বিভিন্ন দপ্তরে জানিয়েছে, কিন্তু রাস্তা আর মেরামত করা হয়নি। তাই এবার তারা নিজেরাই উদ্যোগ নিয়ে রাস্তা মেরামত করেছেন। ইট নিয়ে এসে গর্তে ফেলে রাস্তা সমান করা হচ্ছে। এর ফলে গর্তে গাড়ি পড়ে দুর্ঘটনার আশঙ্কা অনেকটাই কমবে। তবে তারা জানিয়েছেন, এই জায়গায় একটি সিগন্যালের প্রয়োজন রয়েছে। সিগন্যাল বসলে দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। সেই সাথে রাস্তাটি ভালোভাবে মেরামত করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা।
রাস্তা সারাই করছেন, কি বলবেন?
আমাদের মিলমোড়ে আমরা একটা সংগঠন, আমাদের ক্লাব আছে, ওই ক্লাবের মাধ্যমে থেকে আমরা সাধারণ মানুষ, কালকে সন্ধ্যাবেলা একটা দুর্ঘটনা ঘটেছে। রাস্তার উপর দিকে যত প্রশাসন যাচ্ছে তাদের কোনো গুরুত্ব নাই, তাদের কোনো মাথা ব্যথা নাই। রাস্তার মধ্যে সাধারণ মানুষ কষ্টের মধ্যে পড়ছে। কালকে এক যে স্কুটিটা অ্যাক্সিডেন্ট হলো, তার গুরুতর অবস্থা। আমরা সেই উদ্যোগ নিয়ে আমাদের নিজের ক্লাবের ছেলেরা এনে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই রাস্তাটা সারাতে আরম্ভ করেছি নিজেদের উদ্যোগ নিয়ে।
প্রশাসনকে জানিয়েছেন রাস্তা নিয়ে বেহাল অবস্থা।
প্রশাসন তো 24 ঘন্টা রাস্তা দিয়ে আপ ডাউন করছে, দেখতে পাচ্ছে, যাচ্ছে, তাদের তো কোনো টনক লড়েনি। একটা মেন রাস্তা আরামবাগ বিষ্ণুপুর হল্লাবাই রোড মেন রাস্তা, সে রাস্তার উপর এত গর্ত, এক হাঁটু গর্ত, সামনে বাম্পার। আমরা চাইছি এই মিলমোড়ে বড় একটা সিগন্যাল দরকার আছে, সে সিগন্যাল নাই, বড় বড় বাম্পার দিয়ে দিচ্ছে, বাম্পারও তো অ্যাক্সিডেন্ট হচ্ছে। রাস্তায় এক হাঁটু গর্ত, সাধারণ মানুষের চলাফেরা করতে খুব অসুবিধা হচ্ছে। তার জন্য আমরা ক্লাব থেকে উদ্যোগ নিয়েছি এই রাস্তা সারাবার জন্য।
রাস্তা তো বহুত বেহাল অবস্থা।
গোটাটা একটা সামনে আমাদের চোখের সামনে যতটুকু পড়ছে ততটুকু আমরা চেষ্টা করছি ভালো করার। কি করবো, আমরা তো অন্য কিছু উদ্যোগ নিতে পারিনি, আর আমাদের কাছে সেরকম সামর্থ্য নয় আর্থিক মধ্যে। আমাদের সমাজের ব্যবসাদার কাছ থেকে কিছু ইট মানে চেয়ে ভেঙে নিয়ে রাস্তার উপরে দিচ্ছি।
পুরোটা আপনার নিজের উদ্যোগে?
হ্যাঁ, ওটা আমাদের নিজেদের উদ্যোগে।
কোনো গ্রামীণ এলাকার রাস্তা নয়, একেবারে রাজ্য সড়ক মেরামত করছেন গ্রামবাসীরা। বিষয়টি সম্পর্কে অবগত হতেই kotulpur panchayat সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সাদেক আলী খান বলেন, এই রাস্তাটি পিডব্লিউডির আন্ডারে রয়েছে। তবে রাস্তাটি যাতে মেরামত করা হয় তার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। মানুষের ক্ষোভ যাতে দূর হয় সেই চেষ্টা করা হবে।
আরামবাগ বিষ্ণুপুর যে রাজ্য সড়ক আছে, সেই রাজ্য সড়কের অবস্থা বেহাল, সাধারণ মানুষ বাগাচ্ছে।
কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, মিলমোড়ের যে রাস্তাটি, ওইটি হচ্ছে বিষ্ণুপুর আরামবাগ যে রোড, ওটি হচ্ছে পিডব্লিউডির আন্ডারে। আমার কাছে যেটুকু খবর আছে, কিছু সাধারণ মানুষ ওই রাস্তাটিকে সংস্কার করছে। তো যেহেতু পিডব্লিউডির রাস্তা, আমি যেহেতু পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, আমি আমার যে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, যাতে তাড়াতাড়ি করে ওই রাস্তাটি সংস্কার করা যায়, তার জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাব।
আজকে সাধারণ মানুষই রাস্তাটা লাগাতে শুরু করেছে, প্রশাসনের উপর আস্থা হারিয়ে, বিষয়টা কি বলবেন?
দেখুন, রাজ্য সরকার আজকে যেভাবে সারা বাংলা জুড়ে রাস্তা, নতুন রাস্তা তৈরি করছে বা সংস্কার করছে, হয়তো কিছু কিছু ক্ষেত্রে কিছু জায়গায় কিছু ঘাটতি আছে, কিন্তু যাতে আগামী দিনে এই ঘাটতিটুকু মিটে যায়, সাধারণ মানুষের ক্ষোভও মিটে, তার ব্যবস্থা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিয়ে নিশ্চয়ই করব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।